বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। আজ আমি তোমাদের চাহিদার স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। আজকে এই ক্লাসে তিনটা প্রশ্নের উত্তর থাকবে। সেটা হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার স্থিতিস্থাপকতা কত প্রকার এবং চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যে চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে। স্থিতিস্থাপকতা ইংরেজি ইলাস্টিক শব্দ থেকে এসেছে। ইলাস্টিক শব্দ থেকে ইলাস্টিসিটি, সেটার বাংলা হচ্ছে স্থিতিস্থাপকতা। তো ইলাস্টিক জিনিসটা হচ্ছে টানলে কি হয়, বড় হয়। তেমনি ইলাস্টিসিটিও হচ্ছে ওই ধারণা থেকে এসেছে যে এইটা যেমন টানলে বড় হয়, তেমনি আমরা চাহিদার স্থিতিস্থাপকতা যখন পড়ব যে চাহিদাও ওই রকম বড় হবে আবার ছোট হবে, চাহিদা বড় হবে ছোট হবে। রাবারের ক্ষেত্রে টানলে বড় হয়, চাহিদার ক্ষেত্রে তো টানার সুযোগ নাই। চাহিদার ক্ষেত্রে কি হবে, চাহিদা কি কারণে বাড়ে এবং কি কারণে কমে, যে সকল কারণে চাহিদা বাড়ে বা কমে সেই সকল কারণ কতটুকু পরিবর্তিত হলে চাহিদার কতটুকু পরিবর্তিত হয় সেই মাত্রাকেই চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা একটু ইলাবোরেটলি বিষয়টা একটু দেখি। ধরো কোয়ান্টিটি ডিমান্ড, চাহিদা পরিবর্তিত হয় কিসের কিসের কারণে? ধরো দামের কারণে, প্রাইস, ইনকামের কারণে, তারপরে অন্য দ্রব্যের দাম, প্রাইস অফ কমপ্লিমেন্টারি গুডস, মানে অন্য দ্রব্যের দামের কারণে। মানে চাহিদা কিসের উপর নির্ভরশীল? প্রথমত দামের উপর, তারপর কিসের উপর? ভোক্তার আয়ের উপর, তারপর কিসের উপর? অন্যান্য দ্রব্যের আয়ের উপর, আরও অনেক কিছুর উপর চাহিদা নির্ভরশীল। এখন চাহিদা যার যার উপর নির্ভরশীল সেই সকল উপাদানসমূহ পরিবর্তিত হলে চাহিদার যে পরিবর্তন হয় সেই দুইটার সেই পরিবর্তনের মাত্রাকেই চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। তাহলে আমরা এখন একটা ফর্মাল সংজ্ঞা দেব। ফর্মাল সংজ্ঞাটা হচ্ছে চাহিদা অপেক্ষকে যে সকল স্বাধীন চলক সমূহ আছে সেগুলো সবগুলো স্থির ধরে যে কোনো একটি চলক পরিবর্তিত হলে বা একটি চলকের আপেক্ষিক পরিবর্তন এবং তার ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন তার অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলে। ঠিক আছে, তাহলে এই অপেক্ষকে ধরি এই দুইটা স্থির, তাহলে দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। তাহলে এখানে দুইটা শব্দ খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আপেক্ষিক আর একটা হচ্ছে অনুপাত।
দামের আপেক্ষিক পরিবর্তন, এটাকে শতাংশিকও বলা যায়, আর চাহিদার আপেক্ষিক পরিবর্তন, এই দুইটার অনুপাতকে কি বলে? চাহিদার স্থিতিস্থাপকতা। এক্ষেত্রে আমরা অন্যান্য দ্রব্যগুলো স্থির ধরেছি। তো সেক্ষেত্রে চাহিদা মূলত কিসের কিসের উপর নির্ভরশীল, সেই সকল প্রত্যেকটাই হতে পারে চাহিদার এক এক রকম স্থিতিস্থাপকতা। তো প্রধানত চাহিদাকে এই তিনটা ইফেক্টের উপরে, এই তিনটাকেই চাহিদার প্রধান প্রভাবক হিসাবে ধরা হয়। এই জন্য চাহিদার স্থিতিস্থাপকতাকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। তার ভিতরে দামের কারণে যে পরিবর্তনটা হয়, আয়ের কারণে এবং অন্য দ্রব্যের দামের কারণে। তাহলে চাহিদার স্থিতিস্থাপকতাকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, প্রথমটা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, দুই হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা, তিন হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তো এগুলো আমরা পর্যায়ক্রমে শিখব। তাহলে চাহিদার স্থিতিস্থাপকতা কত প্রকার? তিন প্রকার। তাহলে প্রথমটা আমরা এখন শিখব চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি। আমরা সংজ্ঞাটা অলরেডি শিখে ফেলেছি যে চাহিদা অপেক্ষকের অন্যান্য সকল কিছু স্থির থেকে দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয় তার অনুপাতকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলা হয়। তাহলে আমরা এখন একটা দেখব যে চাহিদার স্থিতিস্থাপকতা কিভাবে পরিমাপ করা হয়। চাহিদার স্থিতিস্থাপকতা পরিমাপের সূত্র হলো elasticity of demand, ED equal to, এটাকে বলা হয় চাহিদার আপেক্ষিক পরিবর্তন উপরে যাবে আর নিচে যাবে দামের আপেক্ষিক পরিবর্তন। আপেক্ষিক মানে কি? মনে করো এটার দাম ছিল 10 টাকা, এখন হয়ে গেছে 12 টাকা। তাহলে 10 অপেক্ষা 12 কত? 2 টাকা বেশি। এই যে পরিবর্তন, একটা অপেক্ষা আর একটা, এটা হচ্ছে আপেক্ষিক পরিবর্তন, ঠিক আছে? মানে একটার সাথে আরেকটা তুলনা। তো তাহলে এইটা আমরা সূত্রের মাধ্যমে লিখতে পারি এইভাবে, চাহিদার আপেক্ষিক পরিবর্তনকে এইভাবে লেখা যায় ডেল কিউ বাই কিউ, আর দামের আপেক্ষিক পরিবর্তনকে ডেল পি বাই পি। আচ্ছা, এখানে ডেল কিউ মানে চাহিদার পরিবর্তন, কিউ ইকুয়াল টু প্রাথমিক চাহিদা, ডেল পি ইকুয়াল টু দামের পরিবর্তন পি ইকুয়াল টু প্রাথমিক দাম। তাহলে এখানে প্রাথমিক আর পরিবর্তন দুইটা কথা আসছে। আমরা প্রথমে ধরেছিলাম এই কলমটার দাম কত, 10 টাকা, তারপর পরিবর্তন হয়ে কত হয়েছে, 12 টাকা। তাহলে প্রাথমিক দাম কত ছিল, 10 টাকা, আর পরিবর্তন হয়েছে কত, 12 বিয়োগ 10 ইকুয়াল টু কত, 2 টাকা বেড়েছে। তাহলে ওইটাই যে পরিবর্তন, এইটা হবে পরিবর্তন, আর প্রাথমিকটা যেটা প্রথমে থাকছে সেটা। তো তাহলে এই অপেক্ষকের কোনটা কি সেটা এখানে লেখা হয়েছে। তো এইটাকে আরো একটু ভেঙে লিখলে এইভাবে আসে, del Q by Q into, এটাকে যদি ভাগ আকারে আসে গুণ আকারে লিখলে উল্টে যায়, পি বাই ডেল পি। এটাকে এইভাবে লেখা যায় del Q by del P into P by Q. এইটাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্র। ঠিক আছে, এখানে কোনটা কি মিন করে সেটা আমি দেখাইছি। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখব, আমরা অলরেডি চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি সেই পর্যন্ত শিখে ফেলেছি। ঠিক আছে, তো এখন আমরা এখান থেকে একটা উদাহরণ নিব এবং দেখব যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা কিভাবে নির্ণয় করা হয়। তো এর আগে বলে রাখা ভালো যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা সবসময় ঋণাত্মক মান আসবে, সবসময় ঋণাত্মক মান আসবে, তাই আমরা সূত্রের আগে মাইনাস ইউজ করতে পারি। আর ঋণাত্মক মান আসবে সেটাকে আমরা উপেক্ষা করব, মানে ঋণাত্মক মান গ্রহণ করা হবে না। তাহলে আমরা যদি আগেই একটা ঋণাত্মক দিয়ে রাখি তাহলে ওই ঋণাত্মক আর যে মানটা আসবে সেই মাইনাস মাইনাস কেটে যেয়ে প্লাস হবে। অথবা তুমি সূত্রে মাইনাস না দিলে যে রেজাল্টটা মাইনাস আসবে তখন তুমি বলবা যে চাহিদার দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে ঋণাত্মক চিহ্ন পরিহার করা হয়। তাহলে একটা উদাহরণ নিই, ধরো কলমটার দাম 10 টাকা ছিল, ঠিক আছে, 10 টাকা ছিল, তখন চাহিদা ছিল দুইটা। 10 টাকা দাম যখন ছিল তখন আমি কয়টা কিনতাম, দুইটা। এখন কলমের দাম হয়ে গেছে 12 টাকা। তাহলে দাম বাড়লে সাধারণত চাহিদা কি হয়, কমে যায়। তাহলে চাহিদা মনে করো এখন হয়ে গেছে একটা, এরকম হতেই পারে। তো এখন এখান থেকে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তাহলে আমাদের এইটা হচ্ছে মূল সূত্র। তাহলে এই সূত্রে ফেলার জন্য আমাদের এখানে চারটা মান আছে, এই চারটা মান বের করতে হবে। তাহলে প্রথম যে মানটা আমরা বের করব, আমরা এইগুলো একটু মুছে দিলাম।
প্রথমটা হচ্ছে del Q del P Q P। প্রাথমিক দাম কত এখানে? প্রথমে দাম ছিল কত? 10 টাকা। প্রথমে যে দামটা দিয়ে শুরু হবে সেটা হবে প্রাথমিক দাম। পি ইকুয়াল টু 10, P equal to প্রাথমিক দাম, কিউ সমান কি? প্রাথমিক চাহিদা। প্রথমে চাহিদা ছিল কত? 10 টাকা দামে 2টি, ঠিক আছে? চাহিদার পরিমাণ 2, দাম হচ্ছে 10। এখন আমরা দেখব দামের পরিবর্তন অথবা চাহিদার পরিবর্তন, যে কোনোটা। দামের পরিবর্তনটাই দেখি। দাম কত ছিল প্রথমে? 10, বিয়োগ পরে দাম কত হয়েছে? 12, ইকুয়াল টু -2। দামের পরিবর্তন হচ্ছে -2। চাহিদার পরিবর্তন কত? 10 টাকা দামে কত ছিল? 2, বিয়োগ 12 টাকা দামে কত হয়েছে? 1, ইকুয়াল টু 1। মানে চাহিদার পরিবর্তন হয়েছে 1, দামের পরিবর্তন হয়েছে -2। তাহলে এই মানগুলো আমরা এই সূত্রে এখন বসাই দেব। ডেল কিউ সমান কত, ডেল পি সমান কত, পি সমান কত, ও সরি আমরা একটু ভুল লিখেছি, ডেল কিউ সমান 1 আর ডেল পি সমান -2 আর পি ইকুয়াল টু 10 আর কিউ ইকুয়াল টু 2। দেখো এখানে যে চারটা আছে এই চারটার মান বের করলাম, সেটাই আমরা এখানে বসাই দিলাম লাস্টে। তাহলে এই 2 আর এটা কেটে দিলে 5 হয়। তাহলে উপরে থাকলো এই মাইনাসটা এখানে থেকে যাচ্ছে, উপরে থাকলো 5, নিচে 2, 2কে 5 দিয়ে ভাগ দিলে 2.5। তাহলে ইডি এর মান ইলাস্টিসিটি অফ ডিমান্ড বা ইলাস্টিসিটি অফ প্রাইস বলা যায়। চাহিদার দাম স্থিতিস্থাপকতা কত এখানে? -2.5। তো এখানে আমরা বলবো যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের ক্ষেত্রে ঋণাত্মক চিহ্ন পরিহার করা হয়। তাহলে এটা ই পি ইকুয়াল টু কত হবে? 2.5। তাহলে এটাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের প্রক্রিয়া, ঠিক আছে? তো দাম স্থিতিস্থাপকতার মান বিভিন্ন রকম হলে দ্রব্যের পরিমাণ, দ্রব্যের প্রকৃতি বিভিন্ন রকম হয়, সেটা আমরা আলাদা আর একটা ক্লাসে শিখব। তো আমরা পরবর্তী ক্লাসে শিখব আয় এবং আয়ের স্থিতিস্থাপকতা। ধন্যবাদ।